এই টর্চ লাইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো ঘরে পড়ে থাকলে ফেলে না দিয়ে নিজেই ঠিক করে ফেলো। আমার এই ভিডিও থেকে খুব সিম্পল এবং সরল সরলভাবে বুঝিয়ে দেবো বা দেখতে পারবে, তোমরা নিজেরাই ঠিক করে ফেলতে পারবে। তা অন অফ করে দেখছি এটা অন হচ্ছে না, এটা পুরো অফলাইন অবস্থায় আছে, ডেড অবস্থায় আছে। এই টর্চ লাইটের চার্জারগুলো আছে, চার্জারগুলো চার্জটা অন করে টর্চ লাইটের যে চার্জার পিন পয়েন্ট আছে, আর চার্জার পিনের পয়েন্টে এটা ঢুকিয়ে অন অফ করে দেখতে হবে এটা জ্বলছে কি জ্বলছে না। তো দেখতে পাচ্ছ যখন এটা সুইচ অন অফ করছে এটা জ্বলছে, তার মানে চার্জ দেওয়া অবস্থায় সুইচ দিয়ে যদি এটা অন করছে তখন জ্বলছে। প্লাস এখানে এলইডিও কাটা আছে দেখতে পাচ্ছি এখানে। তা সেই পরিপ্রেক্ষিতে যদি কোনো torch light চার্জারটা দিয়ে চার্জ দিয়ে তারপরে সুইচ অন অফ করলে যদি জ্বলে, তাহলে ভাববে তার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্টের ব্যাটারির প্রবলেম হয়েছে। আর যখনও কোনো চার্জার অনেকদিন পড়ে থাকে, অনেকদিন পড়ে থাকলে কিছু ক্ষেত্রে দেখা যাবে অন অফ না হলে কমসে কম আধ ঘন্টা চার্জ দিয়ে দেখে নেবে কি চার্জ হচ্ছে নাকি। তারপরে যখন এই টর্চ লাইটটা চার্জার গুঁজে অন অফ করবে, যদি জ্বল তাহলে জ্বলছে, আর যখন এই চার্জারটা অন সুইচটা অন করে চলছে না, তখন ভাববে এটা ব্যাটারি প্রবলেম হয়েছে। তো এই ব্যাটারিগুলো থাকে ভিতরে, এই ধরনের ব্যাটারি, এগুলো three point seven volt D C. তা টর্চ লাইটটা খুলবো, খুলে এটা পুরো রিপেয়ারিং ভিডিও হবে এবং তোমরা সহজেই খুব সরলভাবে শিখে ফেলতে পারবে কীভাবে torch light repair করতে হয়। আর চ্যানেল নতুন হলে আমার ভিডিও যদি ফার্স্ট টাইম দেখো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখবে ইলেকট্রিক্যাল নানান গুরুত্বপূর্ণ ভিডিও কাজ শেখবার জন্য। কঠিন কাজ, সহজ কাজ, সব রকমই কাজ এই চ্যানেলে হয়। তো দেখতে পাচ্ছ ব্যাটারিগুলো লাগানো থাকে। তা তোমরা টর্চ লাইটটা খোলার সময় ফিটিংসটা যেভাবে ঠিক আস্তে আস্তে খুলে দেখে নেবে, কারণ ফিটিংস করার সময় বা সেইরকমভাবে তোমাদের কিন্তু ফিট করতে হবে। আস্তে আস্তে আমি পুরো সেটগুলো খুলে নিচ্ছি। এই ব্যাটারিটা এখন মাল্টিমিটারে ডিসি কুড়ি ভোল্ট দিয়ে ব্যাটারির প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস ধরে দেখবো, এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট দেখতেই পাচ্ছ, প্লাসে প্লাস আর মাইনাসে মাইনাস দিয়ে দেখবো এর ভোল্টটা কত উঠছে। তা দেখতেই পাচ্ছ একদম কম, জিরো পয়েন্ট টেন আর কি, একদম খুবই সামান্য ভোল্টেজ। পুরো ব্যাটারিটা ডেড হয়ে গেছে। তার পরিবর্তে এই নতুন ব্যাটারিটা এখানে লাগাবো। এই ব্যাটারিটা একবার চেক করে দেখে নিই নতুন ব্যাটারিটা কত ভোল্ট দিচ্ছে। দেখতে পাচ্ছ চার ভোল্ট দিচ্ছে, তার মানে আমার নতুন ব্যাটারি এটা দেখিয়ে দিলাম। তা এই ব্যাটারিটা এখানে সেট করব। আর যে এলইডি লাইটটা আছে এর কানেকশনটা আছে, এই কানেকশনটা কেটে দিয়ে আর এলইডিগুলো খারাপ আছে জানি, এখানে সবকটা এলইডি জ্বলছে না, তা একবার চার্জার দিয়ে আমি চার্জ দিয়ে দেখে নিচ্ছি। এ দেখতে পাচ্ছি এখানে তিনটে এলইডি জ্বলছে না, তা এলইডি সেটটাও এখানে চেঞ্জ করে দেবো। এগুলো সামান্য বাজারে বা পেয়ার দোকানে সামান্য টাকায় পাওয়া যায়, পাঁচ দশ টাকা দাম নেবে। তা আমি একবার এখান থেকে যে প্লাস আর মাইনাসটা কেটে নিচ্ছি, কারণ আমি সার্কিট থেকে ওখান থেকে যে সোল্ডারিং করা থাকে ওখান থেকে আমি এটা খুলবো না, কারণ হচ্ছে সোল্ডারিং করতে গেলে অনেক অসুবিধা হয়। বা সিম্পল পদ্ধতিতে তোমরা জাস্ট চেঞ্জ করে দেবে, প্লাস প্লাস মাইনাস খুলে আর তার বের করাই থাকে। এখান থেকেও দেখো প্লাস মাইনাস বের করা আছে। এটা একটা পুরানো torch light থেকে আমি আপাতত এটা জয়েন এলইডিটা লাগিয়ে দেবো। এখানেও তার ছিলে নিয়েছি, পুরো সমান আছে, একটু ছোট বড় আছে, সে পরিপ্রেক্ষিতে আমি একটু কেটে নেব। তাই এলইডিটা এখানে লাগিয়ে দেবো। তা সেম আমরা এর যে প্লাস আর মাইনাস লেখাই থাকে, প্লাস মাইনাস, হলুদটা ওখানে প্লাস আছে আর সাদাটা মাইনাস আছে। এখানে এলইডির প্লাসটা লাল আছে, দুটোই লাল, একটা প্লাস একটা মাইনাস, ওখানে লেখা ছিল এলইডিতে। আমি জুড়ে দিলাম, জুড়ে দিয়ে আবার টেস্ট করে দেখে নিচ্ছি আমার যে এলইডিটা ঠিক আছে নাকি, এটা আর ওকে আছে, সব কটা লাইটই জ্বলছে। সেম যেভাবে এলইডিটা চেঞ্জ করলাম ওরমভাবে ব্যাটারিটাও চেঞ্জ করে দেবো। তাই ব্যাটারির প্লাস মাইনাস যেটা আছে, এই সার্কিট থেকে যে লালটা বেরিয়েছে ওটা প্লাস, তাছাড়া সার্কিটের লেখাও থাকে ছোট করে প্লাস, তোমরা দেখে দেখলে বুঝতে পারবে। আর প্লাস মাইনাসে সেম যেরকমভাবে এলইডিটা জুড়েছি এরকমভাবে ব্যাটারিটা আমরা এখানে জুড়ে দেবো। দেখতেই পাচ্ছ এখানে আমার লাইটটা জ্বলে উঠেছে, কারণ এখানে সুইচটা অন করে অন করা ছিল, তার জন্য আমাদের লাইটটা জ্বলে উঠেছে। সুইচটা অন অফ করে দেখে নিচ্ছি, ওকে আছে। এবার সুন্দর করে টেপ করে দেবো। এবার যেমনভাবে আমরা এটা খুলেছিলাম ঠিক সেমভাবে এটাকে ফিটিংস করে দেবো। আর পুরো ফিটিংস করে টর্চ লাইটটা জ্বালিয়ে দেখে দেখে দেবো। তা ভিডিওটা আজকে এটাই ছিল যে কীভাবে পুরোনো torch light খারাপ হয়ে গেলে ঘরে বসে তোমরা রিপেয়ার করে ফেলতে পারবে। আর এই ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যে কোনো ইলেকট্রিক্যাল প্রবলেম হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতে পারো এবং মেসেজ করতে পারো, প্রয়োজনে আমি কল করে নেবো, বা খুব এমার্জেন্সি হলে তোমরা ফোনও করতে পারো। আমি যে কোনো ইলেকট্রিক্যাল প্রবলেম তোমাদের প্রবলেমে পড়লে আমি সলিউশন করে দেবো। তাছাড়া অনেক আমার বন্ধুবান্ধব আছে, আমার ফ্রেন্ড আছে, যারা সাবস্ক্রাইবার ফ্রেন্ড আছে, ইলেকট্রিশিয়ান আছে, তারা আমাকে ফোন করে, অনেকেই করে, তাদের প্রবলেম যথাযথ সলভ করার চেষ্টা করি। আজকের ভিডিওটা এতটাই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। চলো টাটা, বাই বাই।